আমার ভাইরা, শহীদ হওয়া চারটিখানি কোনো বিষয় না। আল্লাহর রাস্তায় জিহাদ করে জীবন দিয়ে দেওয়া। যদি এখন বলা হয় কে যাবেন আল্লাহর রাস্তায় জিহাদ করতে, জীবন দেওয়া লাগবে, তখন 101 বার ভাববেন। জোরে কোন ঠিক না? তাইলে আল্লাহর রাস্তায় শহীদ হওয়া চারটিখানি কোনো বিষয় না। এলেম শিক্ষা করা, আলেম হওয়া এটাও কোনো সহজ বিষয় না। মাওলানা হওয়ার জন্যে 10-12 বছর বাড়ি ঘর মা বাবা সব কিছু ছেড়ে দিয়ে মাদ্রাসায় পড়ে থাকতে হয়। এলেম শিক্ষা করা এত সহজ কোনো বিষয় না। দান করা এটাও কোনো সহজ বিষয় না। কষ্ট করে কামাই রোজগার করে দান করা এটাও কিন্তু এটা কঠিন। আমার ভাইরা, এত বড় বড় ইবাদত, কিন্তু নিয়ত ভালো না থাকার কারণে, আল্লাহর সন্তুষ্টি না থাকার কারণে শেষ পর্যন্ত জাহান্নামে যাওয়া লাগছে। এই জন্য আমার ভাইরা, আমরা যে ইবাদত বন্দিগি করব, নামাজ, রোজা, হজ, যাকাত, যত ইবাদত বন্দিগি করব, বলেন না সেতে কারো সন্তুষ্ট থাকতে হবে। ভাইরা, নিয়ত যদি ভালো না থাকে, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি না হয়, তাহলে কিন্তু বড় ইবাদত করার কারণেও কিন্তু জাহান্নামে যাওয়া লাগবে। নামাজ বড় ইবাদত, কিন্তু নিয়ত ভালো ছিল না, জাহান্নামে যাওয়া লাগবে। রোজা একটা বড় ইবাদত, হজ যাকাত বড় একটা ইবাদত, নিয়ত ভালো না থাকার কারণে জাহান্নামে যাওয়া লাগবে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির বিচার আগে করা হবে, এদের মধ্য থেকে একজন হইল শহীদ। আল্লাহ রাব্বুল আলামিন শহীদকে আনবে। এবার শহীদকে বলবে, ও শহীদ, দুনিয়ায় আমি আল্লাহ তোমার উপর কত নিয়ামত দিয়েছিলাম, দুনিয়া থেকে তুমি আমার জন্য কি নিয়ে আসছো, কি ইবাদত করেছো? তখন শহীদ বলবে, আল্লাহ আমি তোমার সন্তুষ্টির জন্যে তোমার রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়ে গিয়েছি। আল্লাহ বলবে, না না, তুমি মিথ্যা বলতেছো, তোমার নিয়ত ছিল যে তুমি আল্লাহর রাস্তায় জিহাদ করবি, মানুষ তোমাকে বীর বলবে, মানুষ তোমাকে পালোয়ান বলবে, এই লোভে তুমি আমার রাস্তায় জিহাদ করেছো, অতএব দুনিয়ায় তোমাকে বীর পালোয়ান বলা হয়ে গেছে। নিয়ত ভালো ছিল না। ফেরেশতারা যাও, এই শহীদকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাও। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার পরেও লোকটা জাহান্নামে যাবে, এর কারণ তার নিয়ত ভালো ছিল না। ওই আল্লাহর রাস্তা যে শহীদ হইছে এটা আল্লাহর জন্যে ছিল না। আমার ভাইরা, এরপরে নবীজি বলেন, এরপরে নবী বলেন, একজন আলেমকে ডাকা হবে। এবার আলেমকে আল্লাহ বলবে, ও আলেম, দুনিয়ায় আমি আল্লাহ তোমার উপরে কত নিয়ামত দিয়েছিলাম, আমি নিয়ামত পাইয়া দুনিয়া থেকে আমার জন্য কি নিয়ে এসো? এবার আলেম বলবে, আল্লাহ দুনিয়াতে আমি এলেম শিখছি, কোরআন শিখছি, মানুষকে শিখাইছি। এবার আল্লাহ বলবে, ও আলেম, তুমি যে দুনিয়া এলেম শিখছো শিখাইছো, আমার সন্তুষ্টির জন্য ছিল না। মানুষ তোমাকে আলেম বলবে, মানুষ তোমাকে বাহবা বলবে, এই জন্য তুমি এলেম শিখছো, এই জন্য তুমি মানুষদেরকে এলেম শিখাইছো। এবার দুনিয়াতে তোমাকে আলেম বলা হয়ে গেছে, দুনিয়াতে তুমি সম্মান পেয়ে গেছো। অতএব যাও, নিয়ত ভালো না থাকার কারণে, আমি আল্লাহর জন্য এলেম না শেখার কারণে এবার জাহান্নামে যাও। ফেরেশতারা ওই আলেমকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে দানবীরকে, দান যিনি করেন দানবীরকে আল্লাহর সামনে উপস্থিত করা হবে। এবার দানকারীকে বলবে, এ দানকারী, দুনিয়াতে আমি আল্লাহ তোমাকে কত নিয়ামত দিয়েছিলাম, দুনিয়াতে তুমি আমার জন্য কি নিয়ে আসছো? এবার দানকারী বলবে, আল্লাহ গো, তুমি যে সম্পত্তি আমাকে দিয়েছিলা সেই সম্পত্তি আমি তোমার রাস্তায় দান করেছি। আল্লাহ বলবে, মিথ্যা, তুমি এই জন্য দান করেছো, মানুষ তোমাকে দানবীর বলবে, বাহবা দিবে। দুনিয়াতে মানুষ তোমাকে দানবীর বলেছে, বাহবা দিয়েছে, নিয়ত ভালো না থাকার কারণে ফেরেশতারা যা, এই দানকারীকে জাহান্নামে নিয়ে যা। আমার ভাইরা, শহীদ হওয়া চারটিখানি কোনো বিষয় না, আল্লাহর রাস্তায় জিহাদ করে জীবন দিয়ে দেওয়া। যদি এখন বলা হয় কে যাবেন আল্লাহর রাস্তায় জিহাদ করতে, জীবন দেওয়া লাগবে, তখন 101 বার ভাববেন, জোরে কোন ঠিক না? তাইলে আল্লাহর রাস্তায় শহীদ হওয়া চারটিখানি কোনো বিষয় না, এলেম শিক্ষা করা, আলেম হওয়া এটাও কোনো সহজ বিষয় না। মাওলানা হওয়ার জন্যে 10-12 বছর বাড়ি ঘর মা বাবা সব কিছু ছেড়ে দিয়ে মাদ্রাসায় পড়ে থাকতে হয়। এলেম শিক্ষা করা এত সহজ কোনো বিষয় না, দান করা এটাও কোনো সহজ বিষয় না, কষ্ট করে কামাই রোজগার করে দান করা এটাও কিন্তু একটা কঠিন। আমার ভাইরা, এত বড় বড় ইবাদত, কিন্তু নিয়ত ভালো না থাকার কারণে, আল্লাহর সন্তুষ্টি না থাকার কারণে শেষ পর্যন্ত জাহান্নামে যাওয়া লাগছে। এই জন্য আমার ভাইরা, আমরা যে ইবাদত বন্দিগি করব, নামাজ, রোজা, হজ, যাকাত, যত ইবাদত বন্দিগি করব, বলেন না সেতে কারো সন্তুষ্ট থাকতে হবে।